Business and marketing ডোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আজকে আমরা বিগত প্রায় চল্লিশ দিন ধরে আমরা মার্কেট, marketing সম্পর্কিত বিজনেস, বিজনেস আইডিয়া, স্কিল বিভিন্ন বিষয় সম্পর্কিত ভিডিও আমরা করেছি। আজকে কি কি ভিডিও করেছি, এই চ্যানেলটিতে কি কি ভিডিও পাবেন, কেন এই চ্যানেলটি আপনার দরকার, কেন এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, কেন এই চ্যানেলটিকে আপনার বন্ধু হিসেবে রাখবেন, এই বিষয়টি আলোচনা করব। এই চ্যানেলটি খুললেই আপনি পেয়ে যাবেন marketing কি বা definition of marketing, digital marketing কি, অনলাইনে ইনকাম করার পদ্ধতি, পণ্য, সেবা ও অভিজ্ঞতা, যেটাকে প্রোডাক্ট, সার্ভিস অ্যান্ড experience হিসেবে আমরা ব্যাখ্যা করেছি, labour and division of labour বা শ্রম ও শ্রম বিভাগ কি, উৎপাদন কি, উপযোগ কি, marketing four P, product, price, place and promotion, বাজারজাতকরণ পরিবেশ, যেটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, দুইটা পরিবেশ সম্পর্কে আলোচনা করা হয়েছে, তার মধ্যে micro environment and macro environment, বাজার কাকে বলে, আমরা নর্মালি যেটাকে বাজার বলি সেটাই বাজার কিনা, বাজার মানে হাট নয়, বিজ্ঞাপন কাকে বলে, what is advertisement, বিজ্ঞাপনের সংজ্ঞা, বিজ্ঞাপনের গুরুত্ব, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম, door to door marketing বর্তমান বিশ্বে কতটা আলোচিত door to door marketing, তথ্য সম্পর্কিত বিষয়, তথ্যের প্রয়োজনীয়তা, বর্তমান যুগে information কতটা গুরুত্ব সে বিষয়ে আলোচনা করেছি। বর্তমানে একটা গুরুত্বপূর্ণ ব্যবসা ফার্নিচারের ব্যবসা, যেটা সমগ্র বিশ্বে অত্যন্ত সাড়া ফেলেছে, সে সেই ফার্নিচারের ব্যবসা সম্পর্কে আমরা আলোচনা করেছি। বিভিন্ন পেশা এবং পেশাজীবী মানুষের দক্ষতা নিয়ে আমরা আলোচনা করেছি। অনলাইনে বিভিন্ন তথ্য, বিভিন্ন প্রকার সুবিধা নিয়ে আমরা আলোচনা করেছি। অতএব আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি ব্যবসার স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি এসএসসি, এইচএসসি, ডিগ্রি, অনার্সের বিজনেস রিলেটেড বিষয় নিয়ে পড়ালেখা করে থাকেন, তাহলে আপনাকে বুঝতে হবে এই চ্যানেলটির গুরুত্বটা কতটা। অতএব আশা করব আপনারা ভবিষ্যতে চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন, সম্পৃক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।